আসসালামু আলাইকুম পাখি প্রেমিক, প্রত্যেকে সুস্থ থাকুন। আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হলো পাখির গোসল করানো বা স্নান করানো। এই প্রচণ্ড ঠান্ডা হলেও পাখিকে অবশ্যই গোসল করাতে হবে, না হলে পাখি অসুস্থ হয়ে পড়বে। সপ্তাহে অন্তত একদিন অবশ্যই গোসল করাতে হবে, না হলে পাখি শরীর গরম হওয়ার কারণে অসুস্থ হয়ে পড়তে পারে। অবশ্যই গোসল করাতে হবে, এতে পাখি সুস্থ থাকবে। গোসল করানোর সময়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে সকালে না হয় বা একটার দেড়টার পরে না হয়। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। পাখির গোসল করানোর সময় ঠিক বারোটা সাড়ে বারোটার মধ্যে গোসল করালে খুবই ভালো হবে, এতে পাখি কোনো সমস্যা হবে না। সকালে গোসল করালে পাখি ঠান্ডা লেগে যেতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, নাহলে পাখি ঠান্ডা লেগে যেতে পারে। আর যে পানিটা দিয়ে গোসল করাবেন, অবশ্যই পানিটা টিউবওয়েল থেকে টানার পরে আধ ঘন্টা রোদে রাখতে হবে। রাখার পরে পানিটা গরম হয়ে গেলে পাখিকে গোসল করানোর জন্য পানিটা দেবেন, এতে পাখির কোনো সমস্যা হবে না। পানিটা গরম থাকলে পাখির হট করে ঠান্ডা লেগে যাবে না, এই বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে। নাহলে পাখিকে পাখি ওই ঠান্ডা পানিটা কিন্তু স্নান করলে বা গোসল করলে পাখির ঠান্ডা লেগে যেতে পারে। আর এই প্রচণ্ড ঠান্ডাতে পাখির ব্ল্যাক সিডটা একটু বেশি দিতে হবে, তুলসী পাতা দিতে হবে, অবশ্যই দিতে হবে ব্ল্যাক সিডটা বেশি পরিমাণ। এতে পাখির গা গরম থাকবে, এতে পাখি সুস্থ থাকবে। এই প্রচণ্ড ঠান্ডা হলেও গোসল না করালে পাখির শরীর গরম হওয়ার কারণে পাতলা পায়খানা করতে পারে, এতে পাখি অসুস্থ হয়ে পড়তে পারে।
প্রত্যেকে এই কাজটা করবেন, পাখি সুস্থ থাকবে। পানিটা অবশ্যই খেয়াল রাখতে হবে, পানিটা একদম ঠান্ডা পানি হলে এই ঠান্ডার কারণে কিন্তু পাখি অবশ্যই ঠান্ডা লেগে যেতে পারে। পানিটা অবশ্যই খেয়াল রাখতে হবে, পানিটা গরম করে তারপর পাখিকে গোসল করাতে দিতে হবে, এটা খেয়াল রাখবেন, এতে পাখি সুস্থ থাকবে। গোসলটা কিন্তু অবশ্যই এক থেকে দুই দিন করাতে হবে, ঠান্ডা হলেও, এতে পাখি সুস্থ থাকবে। আর একটা বিষয়, এই ঠান্ডাতে পাখিকে অবশ্যই গরম গরম খাবার দেবেন, এতে পাখি সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত।
মাশাআল্লাহ, এইভাবে পাখিকে গোসল করাবেন, এতে পাখি সুস্থ থাকবে। দেখুন কত সুন্দর গোসল করছে। আপনাদের পাখিগুলো এইভাবে গোসল করাবেন। এই প্রচণ্ড ঠান্ডাতে সপ্তাহে একদিন গোসল করাবেন বা দুদিন, এর থেকে বেশি গোসল করাবেন না, এতে পাখি ঠান্ডা লেগে যেতে পারে।
অবশ্যই কিন্তু পাখিগুলোকে গোসল করাতে হবে, প্রচণ্ড ঠান্ডা হলেও।
আগেই বাইরে গোসল করে দেবে।
সপ্তাহে অন্তত একদিন গোসল করাতে হবে।
এই ফেকার সেই সকালে যেন পুরো হাত চিটে হয়ে গেছিল, আর এখন যন্ত্রণা করে ফেলে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গোসল করছে। আপনাদের পাখিগুলো এইভাবে গোসল করাবেন। এই প্রচণ্ড ঠান্ডাতে প্রতিদিন গোসল করাবেন না, তো পাখি ঠান্ডা লেগে যাবে। সপ্তাহে এক থেকে দুই দিন গোসল করাবেন, এতে পাখি সুস্থ থাকবে। মাশাআল্লাহ, আজকে এই পর্যন্ত।